আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের 100% পিওর কটনের মধ্যে আপনার এই সুন্দর একটা ডিজাইন চলে আসছে। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মম কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটি কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এই ইউনিক সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটি চিকেন কারি এমব্রয়ডারির মধ্যে আপনারা এই কাজটি পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে আর জামার নিচের প্যানেলটা কাটওয়ার্কের সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম লুকের মধ্যে MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ডিজাইনের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ওড়নাটা একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুপাশটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির আঁচল করা থাকবে। তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারির, চিকেন ওয়ার্কের, কাট ওয়ার্কের, এমব্রয়ডারি ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে ভিউয়ার্স পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। তার মধ্যে হচ্ছে কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিটানো কাজের মধ্যে আপনারা ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আর প্রিন্টটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা প্রিন্ট, নতুন একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটনের মধ্যে আপনারা MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্কের একদম পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চিকেন কারির কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে একদম ইউনিক ডিফারেন্ট একটা আঁচল করা থাকবে। ওনার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, কার্ড ওয়ার্কের, চিকেন কারি চিকেন ওয়ার্কের এবং কার্ড ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকায় পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট, খুবই সুপার। আর তার মধ্যে হচ্ছে কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনার ড্রেসটি পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে যে আমার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। তার মধ্যে হচ্ছে কার্ড ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলোর সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর হাতার কাপড়টা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ডিফারেন্ট একটা লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা, চিকেন কারি চিকেন ওয়ার্কের কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকায় আপনারা MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের সুন্দর ইউনিক ডিফারেন্ট ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। হ্যাঁ, এইটা হচ্ছে একদম ডিপ পেস্টের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মম কটনের পাকিস্তানি ডিজাইনের আমাদের Mahadi Fashion থেকে। একদম আরামদায়ক এবং সুপার ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচে একটা সোবার খুবই সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা এমব্রয়ডারি চিকেন কারি চিকেন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের এই সুন্দর প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে ইউনিক ডিফারেন্ট একটা আঁচলের মধ্যে ওড়নার দুপাশটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নার দুপাশটা হচ্ছে সাইডে যে দুপাশটা embroidery work, chikankari, chikan work, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।